কেদারনাথ জ্যোতির্লিঙ্গের কাহিনী। হিন্দুদের ১২টি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম হল কেদারনাথ জ্যোতির্লিঙ্গ, যা উত্তরাখণ্ডের গ্যামোয়াল হিমালয়ের মনোরম উপত্যকায় অবস্থিত। মন্দিরটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৩,৫৮৩ মিটার উচ্চতায় এবং সারা বছর প্রায় বরফে আবৃত থাকে। এই মন্দির হিন্দু তীর্থযাত্রীদের কাছে এক অনন্য পবিত্র স্থান এবং এটি চারধাম যাত্রা ও পঞ্চকেদার তীর্থের অন্যতম প্রধান কেন্দ্র। পৌরাণিক কাহিনী। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হবার পর পাণ্ডবেরা তাদের আত্মীয়স্বজন হত্যার পাপমোচনের জন্য ভগবান শিবের শরণ নিতে চেয়েছিলেন। কিন্তু শিব পাণ্ডবদের উপর ক্রুদ্ধ ছিলেন, কারণ তারা নিজেদের ভাই ও গুরুজনদের হত্যা করেছিল। পাণ্ডবেরা যখন ক্ষমা চাইতে হিমালয়ের পথে যাত্রা শুরু করেন, ভগবান শিব তাদের এড়ানোর জন্য গরুর রূপ ধারণ করে কেদার উপত্যকায় লুকিয়ে পড়েন। একদিন ভীম গরুটিকে চিনে ফেলে এবং টানতে চেষ্টা করে। তখন গরুটি হঠাৎ মাটির নিচে ঢুকে যেতে শুরু করে। সেই সময় তার কুঁজ বা পিঠের অংশ মাটির ওপরে থেকে যায়, যা পরে কেদারনাথ জ্যোতির্লিঙ্গ নামে পূজিত হয়। গরুর অন্যান্য অংশ ভারতের বিভিন্ন স্থানে প্রকাশিত হয়, যা আজ পঞ্চকেদার নামে পরিচিত। ১. তুঙ্গনাথ, ৩. মধ্যমহেশ্বর, ৪. মধ্যমহেশ্বর, ৫. কাল্পেশ্বর। মন্দির ও পূজা পদ্ধতি প্রতিটি। কেদারনাথ মন্দির আদি শঙ্করাচার্য দ্বারা পুনর্নির্মিত হয়েছিল। প্রতি বছর এপ্রিল মে মাসে বরফ গললে মন্দির খোলা হয় এবং নভেম্বর মাসে শীত আসার আগে মন্দির বন্ধ হয়ে যায়। শীতকালে শিবলিঙ্গকে স্থানান্তরিত করা হয়, যেখানে পূজা অব্যাহত থাকে। প্রতিদিন সকালে অভিষেক এবং আরতি করা হয় নিকটবর্তী মানিগিনী নদীর জলে। মহাশিবরাত্রি ও কেদার যাত্রাকালে ভক্তদের ভিড় উপচে পড়ে। আধ্যাত্মিক তাৎপর্য। ভক্তদের বিশ্বাস, কেদারনাথ দর্শন করলে পাপমোচন হয়। সত্যিকারের ভক্তি জীবনের মুক্তি প্রদান করে। হিমালয়ের এই পবিত্র ভূমি ভগবান শিবের উপস্থিতি অনুভব করায়। কেদারনাথ কেবল একটি মন্দির নয়, এটি হিন্দু ভক্তির অদ্বিতীয় প্রতীক, যেখানে প্রকৃতি, ভক্তি ও মুক্তি একসাথে মিশে গেছে।
ठीक है, अगर मेरा वीडियो अच्छा लगा, प्लीज़ लाइक और शेयर करो। ये।